আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ক্ষীর পাটিসাপটা, মুচমুচে শাহি ক্ষীর পাটিসাপটা। এটা খেতে খুবই মজাদার। আর এই পাটিসাপটাটা তৈরি করা খুবই সোজা। কিভাবে খুব সহজেই মুচমুচে ক্ষীর পাটিসাপটাটা তৈরি করবেন সেটাই আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি ফলো করলে সবাই এই ধরনের পাটিসাপটাগুলো বানিয়ে খেতে পারবেন। আজকের ক্ষীর পাটিসাপটাটা তৈরি করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। আর দেখেন 3 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি প্রথমে। এইটার রেশিও হচ্ছে 3 কাপ চালের গুঁড়ার সাথে আমি দিব 1 কাপ ময়দা। তো 3 কাপের সাথে 1 কাপ ময়দা যাবে। তো সেই অনুসারে আপনারা কম বা বেশি বানালে সে অনুপাতটা ঠিক করে নেবেন। আমি আজকে বেশ কিছু বানাবো, তাই একটু বেশি পরিমাণই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে চা চামচ দিয়ে দিচ্ছি, কারণ আমি বানাতে বানাতে অভ্যস্ত, তাই আমার পরিমাপটা জানা আছে। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর গুঁড়া দুধও দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। এখন শুকনো উপকরণগুলো সব একসাথে মিশিয়ে নিব। তো তার আগে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। অনেকে আছেন মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না, তারাই স্কিপ করে যাবেন। তবে আমার কাছে মিষ্টি খাবারে একটু লবণ দিলে বেশ ভালো লাগে, তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এখন অল্প একটু করে পানি দিব আর এই ব্যাটারটাকে বানিয়ে নিব। তো তার আগে একটু খেজুরের গুঁড়ো দিতে হবে। তো আমি প্রথমে একটু পানি দিয়ে নিলাম, এরপরে হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এরকম চটকে চটকে মাখিয়ে নিব। তো কিছুক্ষণ পরে আমি একটু গলানো খেজুরের গুঁড়ো দিব। খেজুরের গুড়টাকে আগে থেকে আমি গলিয়ে রেখেছি। পাটিসাপটার এই ব্যাটারটাকে বানানোর জন্য খুব ভালো করে এই ব্যাটারটাকে চটকে চটকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ ধরে এই ব্যাটারটা চটকে চটকে নিয়েছি, যেন এর মধ্যে একটা স্টিকি ভাব চলে আসে। এখন অল্প একটু খেজুরের গুড় দিব, ধরেন 2 টেবিল চামচের মতো গলানো খেজুরের গুড় দিয়ে দিলাম। এর থেকে বেশি দিব না, কারণ আমি এখানে চিনি দিয়েছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখন একটু পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। পাটিসাপটার ব্যাটার কিন্তু পাতলা হয়। আমি শেষে দেখাচ্ছি আপনাদের যে কতটা পাতলা হবে। এখানে অল্প অল্প করে পানি মিশাবেন, কখনোই একবারে পানি দিতে যাবেন না। এই যে দেখেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মেশাচ্ছি। পাটিসাপটা পিঠার ব্যাটারটা অনেকটা চিতই পিঠার ব্যাটারের মতো পাতলা হবে, আর তেলের পিঠার ব্যাটার কিন্তু ঘন হয়। বাট পাটিসাপটা পিঠার ব্যাটার আর চিতই পিঠার ব্যাটার একই রকম, একটু পাতলা টাইপের হয়। দেখেন আমি কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম টাইপের হয়। এই যে এরকম পাতলা টাইপের হয়। আর অনেকক্ষণ ধরে মথে নেওয়ার কারণে, আমি চটকে নেওয়ার কারণে দেখেন ব্যাটারটা কীরকম স্টিকি স্টিকি হয়েছে। এরকম ব্যাটারে খুব সুন্দর পাটিসাপটা হবে, তাই ভালো করে একটু চটকে নিতে হবে। এখন আমি খিরসাটা তৈরি করব। তো খিরসাটা তৈরি করার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখন এই কড়াইয়ের মধ্যে গাওয়া ঘি দিয়ে দিব।
তো গাওয়া ঘিটা আমার নিজের হাতে তৈরি করা। এখানে আমি 2 টেবিল চামচের মতো গাওয়া ঘি দিলাম। গাওয়া ঘি দিয়েই অবশ্যই ভাজতে হবে, আপনি চাইলে এখানে বাটারও দিতে পারেন, তবে গাওয়া ঘিটা দিলে বেশি সুন্দর ফ্লেভার আসে। আমি 4-5টা এলাচের ফল মুখ ফাটিয়ে দিয়েছি আর সাথে পোলার চালের গুঁড়া দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। এখন 3-4 মিনিট এই পোলার চালের গুঁড়াটাকে ভেজে নিতে হবে। একটু হালকা ব্রাউন কালার যখন চলে আসবে তখন ভাজাটা বন্ধ করতে হবে। তো এভাবে নেড়ে চেড়েই কিন্তু ভাজি করে নিতে হবে। আর চুলার তাপমাত্রা অবশ্যই অল্প রাখবেন। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম, খাঁটি গরুর দুধ, আর সেটাকেই এখানে দিয়ে দিচ্ছি। তো সুজিটা রান্না করতে যতটুকু দুধ লাগবে ততটুকুই দিচ্ছি। খিরসাটা একটু ঘন হবে সে অনুসারে আমি দুধটা দিয়ে দিলাম। এখানে কোনোভাবেই পানি দিবেন না, তাহলে কিন্তু খিরসাটা অত বেশি টেস্টি হবে না। অবশ্যই একদম দুধ দিয়েই খিরসাটা তৈরি করে নেবেন। এরপরে আমি এর মধ্যে আরও একটা স্পেশাল আইটেম যোগ করব, সেটা হচ্ছে ছানা। তো আমি খেজুরের গুড়টাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, আর এই গলানো খেজুরের গুড়টাই দিয়ে দিলাম। যে যতটুকু মিষ্টি খেতে চান সে ততটুকুই দিবেন। পাটিসাপটার খিরসা যত বেশি টেস্টি হবে পাটিসাপটাটা খেতেও তত বেশি টেস্টি হয়, তাই খিরসাটা অবশ্যই টেস্টি করে বানাতে হবে। এখন 5-6 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। দেখেন ঘন হয়ে এসেছে 5-6 মিনিট পরে। এখন আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব, তবে খুব অল্প আঁচে। এখন চুলার তাপমাত্রাটা কমিয়ে দিতে হবে, না হলে এই খিরসাটা ধরে যেতে পারে কড়ার নিচ থেকে, আর পোড়া গন্ধ আসলে কিন্তু পাটিসাপটা খেতে একদম ভালো লাগবে না। তাই এই অবস্থায় চুলার তাপমাত্রা অবশ্যই লোতে করে দিতে হবে। খিরসাটা আরও একটু মজা করার জন্য এর মধ্যে আমি এখন গুঁড়া দুধ অ্যাড করে দিব। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। এতে করে খিরসাটা এত বেশি টেস্টি হবে যে বলে বোঝানো যায় না। এমনিতেই তো এটা একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে আমি রান্না করছি, তারপরেও এখানে আবার মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিলাম। এরপরে এর মধ্যে আমি সবশেষ যেটা অ্যাড করব সেটা হচ্ছে ছানা, যার কারণে খিরসাটা এত বেশি টেস্ট হয়, এত বেশি টেস্ট হয় বলে বোঝাতে পারবো না। অবশ্যই এভাবে একটু পাটিসাপটার খিরসা বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন খিরসাটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। আমি আর বেশিক্ষণ জাল করব না, এখন চুলাটা অফ করে দিয়েছি। আর এর মধ্যে আমি এখন ছানা দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ ছানা দিলাম আমি এখানে। আর এই ছানাটা দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ছানাটা আমি কিছুক্ষণ আগেই তৈরি করে নিয়েছি, একেবারে ফ্রেশ ছানা।
এরপরে খিরসাটা তো আমার রেডি হয়ে গিয়েছে, ভীষণ মজার খিরসা। এখন পাটিসাপটাটা বানিয়ে নিতে হবে। তো চুলার তাপমাত্রা একেবারে লোতে দিতে হবে। এখন দেখেন পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম আর তাওয়ার উপরে এভাবে ঘুরিয়ে একটা রুটির মতো করে নিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এর মধ্যে সেই খিরসাটা দিব আর এরপরে সুন্দর করে ভাজ করে পাটিসাপটা বানিয়ে ফেলবো। তো দেখেন এরকম সুন্দর পাটিসাপটা যদি খান একবার, তাহলে এরকম পাটিসাপটাই খেতে মন যাবে, আর কোনো পাটিসাপটা কিন্তু খেতে মন চাইবে না। এমনিতে আমরা যে পাটিসাপটা পিঠাগুলা খাই সেগুলো কিন্তু একটু নরম টাইপের হয়, বাট এই পাটিসাপটাটা মুচমুচা পাটিসাপটা। একটু পরে আমি আপনাদেরকে দেখাবো যে পিঠাটা কতটা মুচমুচা হয়। এই পাটিসাপটা পিঠাগুলা খেতে অসম্ভব টেস্টি, অসম্ভব টেস্টি। একবার যদি এই পাটিসাপটা পিঠা বানিয়ে খান তাহলে আমি শিওর এই পিঠাটা আপনি বারবার ট্রাই করবেন। এই পিঠাটা আমিও সবসময় বানাই। পাটিসাপটা বানালেই এরকম মুচমুচা পাটিসাপটাই বানাই, আর খিরসাটা এরকম মজা করেই বানাই। এরকম মজাদার খিরসা দিয়ে এরকম মুচমুচা পাটিসাপটা হলে শীতকালে আর কি লাগে। আর শীতকালে পিঠা না খেলে চলে? আর আমরা বাঙালিরা তো পিঠা খেতে ভীষণ পছন্দ করি। বিভিন্ন রকম পিঠা শীতকালে আমাদের বেশি খাওয়া হয়। আর আমার বাড়ির মানুষরা তো পিঠা খেতে খুব বেশি পছন্দ করে, বিশেষ করে আমার হাজবেন্ড, আমার দুই বাচ্চা সবাই পিঠা খেতে খুব পছন্দ করে। তাই শীতকালে আমার বাসায় বিভিন্ন রকম পিঠা বানানো হয়। তো একের পর এক আমি এরকম ঝটপট পিঠা বানিয়ে নিচ্ছি। আর প্রতিটা পিঠা বানাতে আমার সময় লাগছে 3 থেকে 4 মিনিট করে। আর পিঠাগুলো দেখেন কতটা টেস্টি হয়েছে, দেখেই কিন্তু লোভ লাগছে, তাই না? আমার তো এই পিঠার ভিডিও এডিট করতে যেয়ে দেখেই লোভ লাগছে। যদিও ভিডিও এডিট করার সময় পিঠাগুলো ছিল না, খাওয়া হয়ে গিয়েছিল, তো সেজন্যই লোভ লাগছে। তো এই পিঠাটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা কিন্তু এই পিঠাটা বানিয়ে বাড়ির সবার প্রশংসা কুড়াতে পারেন। ভীষণ টেস্টি একটা পিঠা। পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হয়েছে। আমি আর ভেঙে দেখালাম না আজকের ভিডিওতে, অন্য ভিডিওগুলোতে আমি পাটিসাপটা ভেঙে দেখিয়ে দিই, বাট আজকে আমি আর ভেঙে দেখাচ্ছি না। কিন্তু পাটিসাপটা পিঠাগুলো ভীষণ মজা হয়েছে, সেটা আপনারা এতক্ষণ ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। তো অবশ্যই ট্রাই করবেন এরকম পিঠা বানাতে। আর এই শীতকালে বিভিন্ন রকম পিঠার রেসিপি কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করছি আমি, তাই দেখে নেবেন পিঠার রেসিপিগুলো। খুব সহজে আমি বিভিন্ন রকম পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এক কথায় সবাই বানাতে পারবেন এরকম পিঠার রেসিপিগুলাই আমি শেয়ার করছি। অনেকেই বলেন যে পাটিসাপটা পিঠা উঠে না, পাটিসাপটা পিঠা হয় না, নষ্ট হয়ে যায়, সবচেয়ে কঠিন পিঠা পাটিসাপটা পিঠা। তো এই পিঠার রেসিপিটা ফলো করলে আমি শিওর আপনার পিঠা এরকম সুন্দরই হবে আর খুব সুন্দর মতো উঠে যাবে।
কড়ার সাথে লেগে যাবে না। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। আমি শিওর আপনি অনেক সুন্দর করে বানাতে পারবেন। আর শীতকালে পিঠা না খেলে কেমন লাগে বলেন? শীতকাল মানেই হচ্ছে বিভিন্ন রকম পিঠা খাওয়ার সময়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর সবাই ঘরে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন। ঘরে তৈরি যে কোনো খাবার আমার মনে হয় বাইরের খাবারের থেকে হাজার গুণ সুস্বাদু এবং মজাদার।
কে এসেছে রে? এটা কে এসেছে রে? কি খেতে হতেছো? পিত্তা পিঠা, পিত্তা পিঠা। বাহ।